আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি অনুশীলনী ৪.১ এর 3 নাম্বার এবং 4 নাম্বার যে ম্যাথগুলো আছে এগুলো আজকে খুব সুন্দরভাবে তোমাদেরকে আমি শিখিয়ে দিব। তো দেখো, 3 নংটা আগে সর্বপ্রথমে সমাধান করি। তো 3 নং এর মধ্যে আমরা এই পাশে সমাধান করব। দেখো সবাই সমাধান। তো 3 নং এর মধ্যে আমাদের কি সমাধান করতে হবে? 3 নং এর মধ্যে সমাধান করতে হবে 2x plus 3y divided by 4x minus 5y into 8y রাশিটিতে কয়টি পদ আছে এবং পদগুলো কি কি এইগুলা বের করতে হবে। তো এটা কিন্তু একদম সহজ, একদম ইজি একটা ম্যাথ। সেই জন্য আমরা প্রথমত রাশিটা আগে লিখব। রাশিটা হচ্ছে 2x plus 3y divided by 4x minus 5y into 8y। রাশিটিতে আমরা লিখব রাশিটিতে কয়টি পদ আছে লক্ষ্য রাখো। তো পদ বের করার জন্য খুবই মনোযোগ দিবা। পদ বের করার জন্য শুধু প্লাস এবং মাইনাস যেগুলো আছে এই দুইটার মাধ্যমে কিন্তু আমাদের পদ বের করতে হয়। কিন্তু মধ্যখানে দেখো প্লাস আছে মাইনাস আছে, তবে ভাগ কিন্তু আছে গুণও কিন্তু আছে। কি আছে? ভাগ আছে, কি আছে? গুণ আছে। ভাগ আর গুণ বিবেচনা করবে না, শুধু দেখবা প্লাস আর মাইনাস কোন জায়গার মধ্যে আছে, বুঝতে পারছো? তো প্রথমত এখানে যদি আমরা খেয়াল করি এই যে প্লাস আছে, তার মানে এই প্লাসের এই পাশে একটা পদ, আবার মাইনাস কোথায় আছে প্লাস কোথায় আছে, এই জায়গার মধ্যে একটা মাইনাস আছে, তার মানে এই মাইনাস থেকে এই পাশের প্লাস পর্যন্ত আরেকটা পদ, আবার এই মাইনাসের এই পাশ থেকে এই পাশে পর্যন্ত আরেকটা পদ। তার মানে টোটাল কয়টা পদ আছে? তিনটা পদ। কয়টা পদ আছে? শুধু প্লাসের ওই পাশ আর প্লাসের এই পাশ, মাইনাসের এই পাশ আর মাইনাসের এই পাশ, দেখবা কয়টা পদ আছে, কয়টা পদ আছে। কিন্তু ভাগ আর গুণ হিসাব করতে হয় না। কি বলছি? ভাগ আর গুণ হিসাব করতে হয় না। শিক্ষার্থীরা মনোযোগ দাও। এই যে যুগ আছে, যুগের এই সাইডে মানে যাই থাকুক, যুগের এই পাশে স্বর্ণের টুকরা বা পাহাড়ের পরিমাণে একটা পাহাড় থাকুক, সমস্যা নাই, যুগের এই পাশে যা আছে এটা হচ্ছে একটা পদ। আবার এই যুগ থেকে এই বিয়োগের এই পর্যন্ত, এই যুগের আমি তোমাদেরকে দেখাই এই পর্যন্ত, তোমাদের এই যুগ এবং এই বিয়োগের এই পর্যন্ত হচ্ছে আরেকটা পদ। তার মানে কয়টা পদ হলো? দুইটা। আবার এই বিয়োগ থেকে এই লাস্ট পর্যন্ত হচ্ছে আরেকটা পদ। তার মানে টোটাল কয়টা পদ? তিনটা পদ। এখন তোমরা যদি বলো যে স্যার গুণ আছে, গুণের এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে, ভাগ আছে, ভাগের এই পাশে একটা, এই পাশে একটা, গুণের এই পাশে একটা, এই পাশে একটা আছে, এগুলা কি পদ হবে? না, গুণের গুলা আর ভাগের গুলা পদ হয় না। শুধু যুগের এই পাশ এই পাশ, বিয়োগের এই পাশ এই পাশে যা আছে সেটা কি হয়? পদ। তার মানে এই রাশিটিতে কয়টি পদ আছে? তিনটি। কয়টি পদ আছে? তিনটি। তাহলে আমরা লিখবো তিনটি, তিনটি পদ আছে, তিনটি পদ আছে আমরা লিখে দিলাম। তো একটা অ্যান্সার বের করা শেষ।
শিক্ষার্থীরা দেখো কয়টা পদ আছে? তিনটা পদ আছে। আবার বলছে যে পদগুলো কি কি, তাহলে আমরা লিখবো পদগুলো হলো, এই পাশে লিখি পদগুলো, এখানে লিখি পদগুলো হলো, কোন জায়গায় লিখলে ভালো হবে, এই যে মধ্যে লিখি পদগুলো হলো, পদগুলো হলো। তাহলে পদগুলো কোনগুলো? বলছিলাম যে তোমাদের যে প্লাস আছে এবং মাইনাস আছে, প্লাসের এই পাশে কি আছে? 2x, কি আছে? 2x। তার মানে এইটা একটা পদ লিখলাম 2x কমা, আবার প্লাসের এই পাশ থেকে এই বিয়োগের আগ পর্যন্ত আরেকটা পদ আছে, পদটা হচ্ছে কি 3y divided by 4x কমা, আরেকটা পদ আছে কি এই পাশে বিয়োগ থেকে এই পাশ পর্যন্ত এবং 5y into 8y। তার মানে এই তিনটা পদই আছে, এটা হচ্ছে আমাদের কি আনসার। শিক্ষার্থীরা আশা করি 3 নাম্বার ম্যাথটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। একদম সহজ একটা ম্যাথ, শুধু প্লাস এবং মাইনাসের এই পাশ এই পাশে দেখবা টোটাল কয়টা পদ আছে, কয়টা পদ আছে, একটা, দুইটা, তিনটা, এবং পদগুলো কি 2x, একটা হচ্ছে 3y divided by 4x লিখলাম, আর একটা হচ্ছে 5y into 8y, এখানে আরেকটা পদ। তার মানে টোটাল তিনটা পদ এবং তিনটা পদ আমরা লিখে দিলাম। আশা করি 3 নাম্বার ম্যাথটা বুঝতে তোমাদের কোনো অসুবিধা নাই। চলো এখন তোমাদের 4 নাম্বার যে ম্যাথটা আছে এটা এখন সমাধান করাই। শিক্ষার্থীরা চলে আসলাম তোমাদের 4 নাম্বার ম্যাথগুলো সমাধান করাবো। বলছে রাশির পদ সংখ্যা নির্ণয় করো, মানে কয়টা পদ আছে, মানে এই জায়গার মধ্যে রাশিটির কয়টি পদ আছে, যেমন তিনটা পদ আছে, সেম ভাবে কিন্তু একইভাবে এই জায়গার মধ্যে কয়টা পদ আছে এগুলো বের করতে হবে, একদম সহজ। তো দেখো আমরা এগুলো বের করি। তো 1 নাম্বার সমাধান, 1 নম্বরে কি আছে 7xy। এখন তোমাদের কাছে আবার প্রশ্ন যে 7xy এর মধ্যে এখানে কি মধ্যেখানে কি যোগ বিয়োগ কি কোনো কিছু আছে? নাই। এখানে আছে 7xy, মধ্যেখানে গুণ হিসাবে আছে, কি হিসাবে আছে? গুণ হিসাবে, কিন্তু এই জায়গার মধ্যে যোগ বিয়োগ নাই। যেহেতু যোগ বিয়োগ নাই, মাত্র একটা পদ আছে। কয়টা পদ আছে? একটা পদ। যদি মধ্যেখানে একটা যোগ থাকতো, এই পাশে একটা এই পাশে একটা থাকতো, তাহলে পদ কয়টা হতো? দুইটা। এখন পদ একটা নাকি দুইটা? একটা। কয়টা? একটা। তাহলে আমরা লিখবো 7xy রাশিটিতে, রাশিটি একটি একপদী রাশি। এটাকে বলা হয় একপদী, একপদী রাশি। কেন একপদী রাশি? কারণ এই জায়গার মধ্যে কয়টা পদ আছে? কয়টা পদ আছে? দুইটা পদ না একটা পদ? একটা পদ আছে, সেই জন্য এটাকে বলা হয় একপদী রাশি। দুইটা পদ থাকলে বলা হয় দ্বিপদী রাশি, তিনটি থাকলে কি বলা হয়? ত্রিপদী রাশি। আমরা লিখবো অতএব আর 7xy রাশিটিতে আর রাশিটিতে বলছে পদ সংখ্যা বের করতে হবে, তার মানে 7xy রাশিতে কয়টি পদ আছে? একটি পদ আছে। কয়টি পদ আছে? একটি পদ আছে। এটাই হচ্ছে কি আমাদের আনসার। তো লিখে দিলাম আনসার। শিক্ষার্থীরা আমি আবার বলছি, 7xy রাশিটি একটি এক পদী রাশি, যেহেতু প্লাস মাইনাস নাই তার মানে এক পদী রাশি, এবং এখানে কয়টা পদ আছে? একটা পদই আছে, সেই জন্য লিখবো 7xy রাশিটিতে কয়টি পদ আছে? একটি পদ আছে। তো দুই নাম্বারটা লক্ষ্য রাখি। দুই নাম্বার রাশিটা হচ্ছে সমাধান। দুই নাম্বার হচ্ছে 2a plus b। আচ্ছা এখন মনোযোগ দেওয়া দেখো তো, এখন কিন্তু মধ্যেখানে কি আছে? প্লাস আছে, তার মানে প্লাসের এই পাশে একটা পদ, এই পাশে একটা পদ, কয়টা পদ? দুইটা পদ। সেই জন্য এটাকে কি বলা হয়? দ্বিপদী রাশি। কি বলা হয়? দ্বিপদী রাশি। সেই জন্য লিখবো রাশিটি, আর রাশিটি একটি দ্বিপদী রাশি, দ্বিপদী রাশি। এখন লক্ষ্য রাখো এই রাশিটিতে কয়টা পদ আছে? দুইটা পদ আছে। প্লাসের এই পাশে কি আছে? তো লিখবো রাশিটিতে প্লাসের এই পাশের পদটা কি 2a। আচ্ছা এই জায়গার মধ্যে জায়গা নিবে না, এই জায়গার মধ্যে লিখি একটা আছে 2a, 2a কমা তারপর হচ্ছে কি b, কয়টি পদ আছে? দুইটি পদ আছে, সেখানে লিখবো দুইটি পদ আছে, দুইটি পদ আছে, মানে পদগুলো আমরা উল্লেখ করে দিলাম যে কি কি পদ আছে। অতএব 2a plus 3 রাশির যেহেতু বলছে পদ সংখ্যা নির্ণয় করো, তাহলে লিখবো 2a plus b আর 2a plus b রাশির পদ সংখ্যা, পদ সংখ্যা কয়টা আসলো? দুইটা, তাহলে লিখবো 2, পদ সংখ্যা দুইটি। এটা হচ্ছে কি আমাদের আনসার। তো শিক্ষার্থীরা আশা করি এই প্রশ্নের সমাধান তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তার পরবর্তী ম্যাথটা আমরা এখন সমাধান করাবো। শিক্ষার্থীরা দেখো 3 নাম্বার সমাধান x minus 3y plus 5z, এই যে রাশিটা আছে এই রাশিটি লিখবো, রাশিটি একটি। এখন এটা এক পদী নাকি দুই পদী নাকি তিন পদী এটা বুঝতে হবে। দেখো প্লাস মাইনাস কই জায়গার মধ্যে আছে, এই জায়গার মধ্যে মাইনাস, এই জায়গার মধ্যে প্লাস, মাইনাসের এই পাশে একটা পদ, মাইনাসের এই পাশে আর একটা পদ, কয়টা পদ? দুইটা, আর প্লাসের এই পাশে একটা পদ, কয়টা পদ? তিনটা পদ। তিন পদকে বলা হয় ত্রিপদী পদ। তাহলে লিখবো রাশিটি একটি ত্রিপদী পদ। তার মানে আমরা প্রথমত বুঝলাম যে এটা একটা রাশি একটা ত্রিপদী পদ, এবং পদগুলো হলো এবং বা রাশিটিতে কি কি পদ আছে, একটা হচ্ছে এই যে মধ্যে জায়গা নাই, এই জায়গার মধ্যে লিখি x 3y এবং একটা কি 5z, কয়টি? 1 2 3টি।
তিনটি পদ আছে, তিনটি পদ আছে। সুতরাং বা অতএব x minus 3y plus 5z রাশির পদ সংখ্যা, রাশির পদ সংখ্যা, আর রাশির পদ সংখ্যা কয়টি? তিনটি। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা এইটাও ভালোভাবে বুঝতে পারছো। এখানে কয়টা পদ আছে? তিনটা পদ। সেই জন্য আমরা বলবো রাশিটি একটি ত্রিপদী পদ এবং রাশিটিতে এক্স তারপর 3y তারপর কি 5z, কয়টা? তিনটি পদ আছে। সেই জন্য আমরা লিখে দিব অতএব এই রাশিটিতে রাশির পদ সংখ্যা কয়টি? তিনটি। এটাই আমাদের অ্যান্সার। তো তার পরবর্তী ম্যাথটা এখন সলভ করাবো। শিক্ষার্থীরা এখন লক্ষ্য রাখো 4 নাম্বারটা বলছে 5a plus 7b into x minus 3c divided by y। এই রাশিটার মধ্যে কয়টা পদ আছে? আমরা কি গুণ আর ভাগ কি রাশির মধ্যে হিসাব করা যায় নাকি যোগ বিয়োগ? শুধু যোগ বিয়োগের মধ্যে। তো এই পাশে দেখো যোগের এই পাশে একটা রাশি আছে, আবার যোগের এই পাশ থেকে এই মাইনাস পর্যন্ত আরেকটা রাশি আছে, আবার মাইনাস থেকে এই পর্যন্ত আরেকটা রাশি আছে। মানে টোটাল কয়টা রাশি আছে? তিনটা। যেহেতু তিনটা রাশি, তার মানে রাশিটি একটি কি পদী রাশি হবে? ত্রিপদী রাশি হবে। আর এই রাশিতে কি কি আছে? 5a, তাহলে লিখবো 5a কমা তারপর কি আছে 7b into x এবং আরেকটা রাশি হচ্ছে 3c divided by y। তিনটি পদ আছে, তিনটি পদ আছে। অতএব এটা আমি আবার লিখবো 5a plus 7b into x minus 3c divided by y, রাশির পদসংখ্যা, রাশির পদসংখ্যা কয়টা? তিনটি। তাহলে লিখবো তিনটি, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কতটা সহজ, বুঝতে পারলি? তার মানে এই জায়গার মধ্যে কয়টা রাশি আছে? তিনটা রাশি আছে, সেই জন্য এটাকে বলা হয় একটি ত্রিপদী রাশি। আর রাশিটিতে কি কি পদ আছে? 5a লিখলাম, 5a plus থেকে মাইনাস পর্যন্ত কি আছে? 7b into x, minus থেকে শেষ পর্যন্ত কি আছে? 3c divided by y। কয়টা পদ আছে? তিনটি পদ আছে। সুতরাং এই রাশির পদ সংখ্যা কয়টি? তিনটি। আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পারছো। এটা বুঝলে কিন্তু এইটা সহজ। তো আমরা এখন এটা সমাধান করাবো। শিক্ষার্থীরা দেখো এখন 5 নাম্বারটা সমাধান করাবো। X plus 5x into b minus 3y divided by c। তো এই রাশিটি একটি ত্রিপদী রাশি। কেন ত্রিপদী রাশি? দেখো যুগের এই পাশে একটা, যুগ থেকে বিয়োগ পর্যন্ত আরেকটা, বিয়োগ থেকে লাস্ট পর্যন্ত আরেকটা, তার মানে কয়টা পদ আছে? তিনটা পদ আছে। সেই জন্য রাশিটি একটি ত্রিপদী রাশি। রাশিটিতে কি কি পদ আছে? এক্স কমা তারপর কি আছে? 5x, 5x into B এবং আরেকটা কি আছে 3y divided by C। কয়টা পদ আছে মোট? তিনটা পদ আছে এবং তিনটা পদ কি কি? x, 5x into b এবং 3c divided by c, তিনটি পদ আছে। অতএব x plus 5x into b minus 3y divided by c রাশির পদসংখ্যা কয়টি? তিনটি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই সহজ অঙ্কগুলা। তো শিক্ষার্থীরা আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 3 নাম্বার এবং 4 নাম্বার এই ম্যাথগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে যে 5 এবং 6 এর যে ম্যাথগুলো আছে এগুলো সমাধান করাবো। আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।